একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো। সরল মনটা নিয়া তুমি নিটুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া তুমি নিটুর খেলা খেলো। বিষ খাবাইয়া মাইরো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। নাইবা যদি বাস ভালো কেন আশা দাও, সরল মনটা নিয়া কেন হৃদয়টা পুরাও। নাইবা যদি বাস ভালো কেন আশা দাও, মিছা আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইরো না, মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইরো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না।